ঘর থেকে বাহির হওয়ার সময় এই দোয়াটি পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। ইবলিস শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করবেন। সকল প্রকার জাদু টোনা থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়ার আমল করব। আমরা যখন ঘর থেকে বের হব এই দোয়াটি সহাই নিয়তে সহাই শুদ্ধ করে পাঠ করবে ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটি ঘর থেকে বাইর হওয়ার সময় পাঠ করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি ঘর থেকে বাইর হওয়ার সময় সহাই নিয়তে সহাই করে পাঠ করার কথা বলবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন, আমার মহাব্বতের উম্মত যখন তার ঘর থেকে বাইর হবে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার কুদরতে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। ইবলিস শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রক্ষা করবেন। সুবহানাল্লাহ। সকল প্রকার জাদু টোনার অনিষ্ট থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। আমরা সকলেই এই দোয়াটি সহাই শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে এই দোয়াটির আমল করবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা ঘর থেকে বের হওয়ার সময় যেই দোয়াটি পড়ব, এই দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা এই দোয়াটি ঘর থেকে বের হওয়ার সময় সহাই নিয়তে সহাই করে একবার পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি সহাই নিয়তে সহাই করে পাঠ করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি ঘর থেকে বের হওয়ার সময় পাঠ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজান দিব?